আজিজ সাহেব তো মানে শুধুমাত্র মানে শেখ হাসিনার প্রতি লয়্যালটি থেকে দুর্নীতি করেনি, সে তো তার নিজের আগ্রহে করছে। সো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশে দুর্নীতিবাজ এবং মানে কি বলে আপনার এবিউজার যারা আছে, হিউম্যান রাইটস এবিউজ বলেন বা করাপশন বলেন, এদের একটা রমরমা অবস্থা, একটা মাফিয়া স্টেট এখন ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, শেখ হাসিনা অবশ্যই মানে if I use the term mafia state, তাহলে Sheikh Hasina is the godmother of everything. কিন্তু কন্টিনিউয়াসলি খালি শেখ হাসিনা খারাপ, শেখ হাসিনার উপর সব দোষ যদি আমরা দিতে থাকি, তাহলে সমস্যাটা হলো গিয়ে যে এই নিচের যে ইয়েগুলো আছে, তার যে লেফটেন্যান্ট গুলো আছে, তার ডান হাত বাম হাত, হাত পা কান what ever, এদের কথাটা কে বলবে, রাইট? সো
হ্যাঁ, কিন্তু খলিল ভাই বাস্তবতা তো ভিন্ন আসলে। ধরেন 2012 সাল থেকে বা 14 সাল থেকে আপনি যদি বলেন যে আপনি আজিজের ফ্যামিলির যে কথা বললেন, আজিজের ভাইদেরকে ক্ষমা করা হয়েছে ফৌজদারি কার্যবিধি 401-এ, যেটা হচ্ছে সরকার প্রধানের ইনহেরেন্ট পাওয়ার, মানে আইনের মধ্যে থেকে এটা করতে পারে। তো উনি সব তার মতো করে করছেন। উনি ধরেন জেনারেল আজিজকে সেনাপ্রধান বানানোর কয়েকদিন আগে জোসেফকে ক্ষমা করে দিয়ে বের করে দিয়েছেন তিনি। অর্থাৎ সবকিছুই যে ওনার পরিকল্পনায় হচ্ছে, বা বাংলাদেশের যে ঘটনা প্রবাহ আপনি যদি দেখেন, আইন, বিচার বা সবকিছু মিলিয়ে আপনি দেখবেন যে এখানে এক ধরনের অনুরাগ বা বিরাগ চলছে। আমি খালেদা জিয়াকে পছন্দ করি না, তো আমি তাকে মেরে ফেলবো। আমার কথায় কোর্ট ধরেন উচ্চ আদালত 5 বছরের সাথে 10 বছর করে দিবে, কারণ আমি বলছি 5 বছরে কিছুই হবে না, দাও 10 বছর করে দিলাম, 10 বছর করে।
আমি আপনার পয়েন্টটা বুঝছি, তার কথা কেন শুনতে হবে?
না শুনলে সে গুম হয়ে যাবে, না শুনলে এই ল্যাব
না না, তার গুমটা শেখ হাসিনা নিজে কাউকে গিয়ে গুম করবে?
না গুম করবে না।
শেখ হাসিনা তো গণভবনে বসে বসে বোয়াল মাছ ধরে না কি জানি করে, মাছ ধরে ধরে দুই দিন পর পর, I mean that's her activity, right? তো শেখ হাসিনা যাদের উপরে নির্ভর করে, কোর্ট সিস্টেম বলেন, ইয়ে সিস্টেম বলেন, আপনি তো আর্মি চিফের কথা বলতেছেন, আপনি বাংলাদেশের একটা গ্রামে যান, আপনি গিয়ে ওই লোকাল পুলিশ স্টেশনের যে ইন্সপেক্টরটা আছে বা সাব ইন্সপেক্টরটা আছে বা কনস্টেবলটা আছে, সে গ্রামের লোকের সাথে কি আচরণ করে, কি জুলুমটা করে, আপনি একটু খোঁজ নেন। শেখ হাসিনা তো এটা জানেও না। আমি বলতেছি যে হ্যাঁ, definitely Sheikh Hasina is responsible for being the leader of this whole system. হ্যাঁ, কিন্তু এটা শুধুমাত্র যে সে একজন সাইকোপ্যাথিক একজন মানুষ এটার কারণে না, কারণ তাকে সার্ভ করতেছে যারা, তারা তাদের নিজেদের ইন্টারেস্টে করতেছে, টাকা পাচ্ছে, পাওয়ার পাচ্ছে।
এবং বাংলাদেশে আপনি দেখেন যারা তাকে সার্ভ করতেছে না তারাও কিন্তু চুপ থাকতেছে। কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটির একজন খুব মানে খুব বিখ্যাত, আমি নাম বলতেছি না, অত্যন্ত সম্মানী, আমিও নিজেও ওনাকে খুব সম্মান করি, দেখলাম একটা ইন্টারভিউ দিয়ে বলছেন আমরা কেউ কথা বলি না কারণ আমাদের চাকরি চলে যাবে। এমিরিটাস প্রফেসর, ওনার চাকরি নাই, মানে উনি রিটায়ার্ড, আমাদের চাকরি চলে যাবে। এই যে একটা কি বলবো আমি গোলামি মানসিকতা, রাইট, যে আমার চাকরিটা সবার আগে, হ্যাঁ, আমার চাকরিটা আমাকে রক্ষা করতে হবে, এটাও কিন্তু এই ধরনের একটা মাফিয়া স্টেটের হাতটাকে শক্তিশালী করে।
মানে
এটা কারণে মানুষ সাফার করবে, অলরেডি করতেছে, মানে আপনি হ্যাঁ অলরেডি করতেছে।
করতেছে। এখন ধরেন আপনার কথা আমি যে ফ্লেভারটা পাই যে এখনো আপনি মনে করছেন যে চেইন অফ কমান্ড অনুযায়ী রাষ্ট্র চলছে, শেখ হাসিনা তো সবকিছু জানার কথা না, তার একটা স্বরাষ্ট্রমন্ত্রী আছে, তার একটা বাণিজ্য মন্ত্রী আছে, তার একটা অর্থমন্ত্রী আছে, তো এরা মিলে করার কথা। কিন্তু আপনি যদি এটা নিয়েও একটা অনুসন্ধান করেন, আপনি দেখবেন যে এদের থেকে একটা পয়েন্ট থেকে আসতেছে যে এরা এত টাকা লোন দিয়ে
না, তার কমান্ড রেসপন্সিবিলিটি।
এরা এত টাকা মওকুফ করে দাও, এত টাকা ছাপাই ফেলো, এত টাকা অমুক করে ফেলো, সো এগুলো আসবে। কিন্তু
আমি আপনাকে একটা, আমি আর একটু বিস্তৃতভাবে, আমি যদি আইনের ভাষায় বলি, আমি ইন্টারন্যাশনাল ল এর ভাষায় যদি বলি, ইন্টারন্যাশনাল লতে একটা টার্ম আছে যেটাকে বলে জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ, ঠিক আছে?
জি। হুম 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 হুম।
মানে একটা হলো আপনি নিজে কোনো খুন করছেন, এটা আপনার হলো ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি। কিন্তু আপনি যদি একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজ, মানে একটা ক্রিমিনাল গ্রুপের সদস্য হিসেবে কাজটা করেন, তাইলে এই ক্রিমিনাল গ্রুপের সকল অপরাধের আলটিমেট দায়ভার কার উপরে পড়বে? যে এই ক্রিমিনাল গ্রুপটার লিডার। তো আমরা যদি বাংলাদেশের বর্তমান শাসনযন্ত্র, শোষণযন্ত্র, জুলুমের যে যন্ত্র, what ever, এটাকে যদি বলি যে একটা ইন্ডিভিজুয়াল জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ, তাহলে এটার যাবতীয় যত মানে অপরাধ, এর প্রত্যেকটার জন্য শেখ হাসিনা দায়ী, ইন্ডিভিজুয়ালি দায়ী। সে না জানলেও সে দায়ী। আমি যেটা বললাম না যে গ্রামের অমুক ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে হাত পা ভেঙে দিছে, শেখ হাসিনা হয়তো জানে না, কিন্তু because ওই পুলিশের সদস্যটা একটা জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের সদস্য, যে যারা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, মানবাধিকারের লঙ্ঘনের সাথে জড়িত, তাদের সকলের বস হিসেবে শেখ হাসিনা অবশ্যই দায়ী। হ্যাঁ, কিন্তু আমাদের এই জিনিসগুলোকে খুব এত কমপ্লিকেটেড জিনিস, আমাদের কিন্তু আলাদা আলাদা করে দেখতে হবে যে আমি সম্পূর্ণ দোষ শেখ হাসিনার উপর দিতেও রাজি না, আবার শেখ হাসিনার উপর থেকে কোনো দোষ সরায় নিতেও রাজি না।
না, কিন্তু এই যে ধরেন joint criminal enterprise leaded by Sheikh Hasina, এটা তো আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে ভাই।
হ্যাঁ,
আপনি দেখেন যে র্যাবে আপনি এদেরকে র্যাবের লোকজনকে আপনি পাঠানোর কথা না, আপনি পাঠাচ্ছেন গায়ে জোরে। আপনি যদি এর আগে খোঁজ নিয়ে দেখেন যে বেনজির স্যাংশন পাওয়া, সে আমেরিকা আসার কথা না, আমেরিকা আসা উচিত না, মানে অন্তত শ্রদ্ধা দেখায় আপনি কোনো কাউকে পাঠান না, আপনি গায়ে জোরে বেনজিরকেই পাঠাবেন, বেনজির এসে এখানে সভা করে যাবেই। তো এই যে ধরেন আপনি সাইকোপ্যাথিক একটা টার্ম ইউজ করছিলেন, তো এটার কারণে তো আসলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, মানে অ্যাজ এ হোল বাংলাদেশ ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটা থেকে আমরা কিভাবে বেরোবো? আর আমি আরেকটি প্রসঙ্গ যোগ করে যেটি আপনি বলছিলেন যে এমেরিটাস প্রফেসর বলছে যে মানে আমার চাকরি চলে যাবে, আমি কাজ পাবো না বা হোয়াট এভার। তো আপনি নিশ্চয়ই এই এত অনুসন্ধান করেন, বিভিন্ন জনের সঙ্গে আপনি যোগাযোগ করতে হয়, কেউ হয়তো ভয়ে আপনার নাম শুনলে ফোন রেখে দেয়, কেউ হয়তো কাছুমাচু করে, কেউ মাফ চায়, কেউ বিভিন্ন রেফারেন্সের রিকোয়েস্ট তদবির পাঠায় যে ভাই ওনারে বাদ দেন, ওনার বউ বাচ্চা সহ সবাই আতঙ্কে আছে। তো একটা সাহসী জাতি নাকি বাঙালিরা, বাঙালিরা খুব সাহসী, খুব প্রতিবাদী, বাংলা মায়ের দামাল ছেলে, এটা তো একদম ধরেন প্রভার্বের মতো শব্দ। তো কই গেল এসব দামাল ছেলের দল, এই যে সাহসী মানুষের দল, প্রতিবাদী মানুষের দল, মানে কোথায় গেল? কি সাইকোপ্যাথিক এই জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের চাপে কি সব ইয়ে হয়ে গেল? আপনি কি মনে করেন?
আমি মনে করি যে আমি আপনার সাথে আবারও দ্বিমত পোষণ করি, সেটা হলো যে বাংলাদেশের সাহসী মানুষের কোনো অভাব নেই, কিন্তু এই সাহসী মানুষগুলা আমাদের মতো সাংবাদিকতায় ট্রেনিং প্রাপ্ত না। আমরা যখনই কোনো একটা স্টোরি করতে চেয়েছি, তখনই কিন্তু আমরা যাদেরকে নিয়ে কথা বলতেছি, বাংলাদেশ মিলিটারির ভিতরে সদস্য, ডিজিএফআই এর সদস্য, র্যাবের সদস্য, এরা কি সাহস করে এগিয়ে আসে নাই? জানে তাকে, মানে তার পরিচয় ফাঁস হয়ে গেলে তাকে মুহূর্তের মধ্যে খুন করে ফেলা হবে, এটা জানা সত্ত্বেও আয়নাঘরের বন্দি প্রতিবেদনে যারা আমাদেরকে সহায়তা করেছে, তারা কি সাহসী ছিল না? বা আমরা ডিডব্লিউ এবং র্যাবের গত যে ইয়েটা করলাম, যে প্রতিবেদনটা করলাম 2023-এ, সেখানে র্যাবের দুইজন কমান্ডার এসে ক্যামেরার সামনে বসে কথা বলেছে। হ্যাঁ, আমরা ওদেরকে ঢেকে দিয়েছি, কিন্তু একটা রিস্ক তো তারা নিয়েছে।
এই সাহস আপনি অবশ্যই এনকারেজ করতে হবে, এই সাহস আপনাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে।
না খলিল ভাই, আমি কিন্তু অবশ্যই এটা এনকারেজ করি। বা ধরেন আমি যখন কাজ করি, যারা আমাকে তথ্য দেয়, ইনফরমেশন দেয়, সেই সাহসী লোকগুলো বা দেশপ্রেমিক লোকগুলোই দেয়।
হ্যাঁ।
কিন্তু এই যে সাইকোপ্যাথিক যে শাসন বা যে আপনি যেটি বলছেন জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ, এটার বিরুদ্ধে জনগণের, আমাদের এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, ছাত্রদের, আমাদের পেশাজীবীদের, আমাদের অন্যান্য পর্যায়ের সকল সাংবাদিকদের বা বিভিন্ন জায়গায় আমরা অতীতে তো দেখেছি না, অতীতে আমরা দেখেছি যে একটু থেকে একটু টার্গেটেড হলেই কিন্তু মানুষ বিক্ষোভ করেছে, রাস্তায় নেমে এসেছে, কথা বলেছে।
হুম।
তো সেই জায়গাটা থেকে আমি বলতে চাচ্ছি যে এটা তো হতে ধরেন পেশাগত জায়গা থেকে একজন মানুষ তার চোখের সামনে একটা অন্যায় দেখছে, একটি ভয়ঙ্কর অবস্থা দেখছে, সে তার বিবেকের তাড়নায় আপনি যখন তাকে নক করছেন সে সাড়া দিচ্ছে, অথবা সে নিজের স্বপ্রণোদিত হয়ে আপনার সঙ্গে যোগাযোগ করছে, ভাই এরকম একটা অপকর্ম হচ্ছে, আপনারা কিছু একটা করেন। তো আমি বলছি ওভারঅল কি এই জয়েন্ট ক্রিমিনাল ফোর্সের চাপে কি মানে আমাদের সুশীল, আমাদের ওভারঅল সাংবাদিক সমাজ, আমাদের যারা প্রতিবাদী রাজনৈতিক নেতৃত্ব যা ছিল সব কি ফ্ল্যাট হয়ে গেল? এটা ছিল আমার জিজ্ঞাসা আর কি। মানে আমিও মনে করি না যে বাংলাদেশে সবাই মানে দেশপ্রেম নাই বা প্রতিবাদী না, বা এটা আমি মনে করি না। আমি বলছি পার্টিকুলার এই যে জায়গাটা, কিছু লোকের জন্য তো এখনো আমরা সত্য তথ্য পাই, কিছু দেশপ্রেমিক মানুষের জন্য এখন আমরা সত্য তথ্য পাই, এই হচ্ছে গিয়ে বিষয়।
হুম।
তো
না, এটা মানুষের একটা মানুষ সাধারণত মানে বায়োলজিক্যালি স্পিকিং, সোশ্যালি স্পিকিং, মানুষ তার নিজের মানুষকে খুব ভালোবাসে, তার পাড়ার লোকটাকে খুব ভালোবাসে, তার গ্রামের লোকটাকে ভালোবাসে, so on and so forth. তো যেমন আমি কয়েকদিন আগে ইতালিতে ছিলাম, আপনি বিশ্বাস করবেন না যে শুধু আমি কি, মানে আমি তো কোনো ফিল্ম স্টারও না, কিছুই না, ঠিক আছে, কিন্তু অনেক সময় আমি ফ্লোরেন্সে একটা জায়গায় ঘুরতে গেছি, একটা দোকানে আমি টি শার্ট দেখতেছি, তো এক ভদ্রলোক উনি আমাকে, উনি দোকানদার যিনি, উনি আমাকে দেখে মানে চিনতে পারতেছে বা পারতেছে না, তারপরে একসময় জিজ্ঞেস করছে যে আমি অমুক নাকি, আমি বলছি হ্যাঁ, এবং সে মানে আমাকে টেনে নিয়ে গেছে কফি খাওয়ানোর জন্য। হ্যাঁ, কেন, কি জন্য? কারণ তার বাংলাদেশের প্রতি একটা ভালোবাসা আছে, সে কোনো কারণে তার মনে হয় আমি খুব ভালো বাংলাদেশের জন্য খুব ভালো কাজ করতেছি, so he wanted to, I don't know, just do something nice for me. এই জিনিসগুলো মানুষ কেন করে? আচ্ছা, আর আরেকটা জিনিস হলো যে আপনি যেটা বলতেছেন যে বাংলাদেশের সুশীল সমাজ বা অন্য যারা আছে, আমার মনে হয় যে এখানে আমাদের যারা আমরা দেশকে বা জনগণকে পছন্দ করি, ভালোবাসি বা চাই বাংলাদেশে একটা ভালো হোক, তারা এই মানে দালাল যারা আছে তাদেরকে একটু ইগনোর করা উচিত, শুরু করা উচিত। কারণ অলরেডি আপনি ঢাকা ভার্সিটির বিভিন্ন লোকের কথা বলতেছেন, এই ঢাকা ভার্সিটিতে তো আসিফ নজরুলের মতো লোক আছে। আমি কেন ওই এমেরিটাস অধ্যাপকের কথাকে আমি কেন গুরুত্ব বেশি দিব? হ্যাঁ, আমি কেন আসিফ নজরুলের কথাকে গুরুত্ব দিব না? বাংলাদেশে আরেকটা, আমি কমপ্লিটলি আরেকটা ডিফারেন্ট একটা জিনিস বলি, বাংলাদেশে নারী নির্যাতনের কোনো ঘটনা ঘটলে মানে ফেসবুকে এক শ্রেণীর লোক বলতে পারে কোথায় সেই নারীবাদীরা? হ্যাঁ, আমি নিজে নারীবাদী, I am proud as one.
হুম হুম
এবং বাংলাদেশে নারীবাদ নিয়ে একেবারে তৃণমূলে কাজ করেন এরকম অসংখ্য নারীবাদী কর্মী, অধিকার কর্মীকে আমি চিনি। হ্যাঁ, আমি তখন জিজ্ঞেস করি নারী বলতে বলতে আপনারা কারে বুঝেন? তো ওরা দুই একটা নাম বলে যে আওয়ামী লীগের সাথে জড়িত। কেন? মানে আমি যারা গণতন্ত্রের পক্ষে কাজ করতেছে, অধিকারের পক্ষে কাজ করতেছে, কথা বলতেছে, আমি তাদের কথা শুনে এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিই। আর যারা গণতন্ত্রের বিরুদ্ধে বা কোনো স্ট্যান্ড নিচ্ছে না, গোলামি করে যাচ্ছে, আমি তাদেরকে অতিরিক্ত গুরুত্ব দিই।
হুম।
এটা কি আমার দোষ না? এটা কি আমার অ্যাপ্রোচের দোষ না? আমি তো বলবো যে মানে it's high time যাদের কথাবার্তা আপনাদের পছন্দ হয় না, স্টার্ট ইগনোরিং দেম।
না, আসলে হচ্ছে কি, ধরেন আপনি যে নারীবাদীদের মানুষ সামনে দেখতে চায়, তারা আসলে মিডিয়ার কল্যাণে হোক বা যেভাবে হোক খুব বেশি আলোচিত, খুব ফ্রন্ট লাইনে, খুব ফ্রন্ট লাইনে।
না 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 না, কিন্তু এটা তো যারা আসলে কাজ করতেছে তাদের কোনো ব্যর্থতা না।
হ্যাঁ,
যারা আসলে আপনি শিরিন হকের কথা কি বলবেন? উনি কি নারী অধিকারের জন্য কত বছর বছর ধরে কাজ করে যাচ্ছে, কয়টা মানুষ ওনার নাম জানে?
জি
হ্যাঁ, এবং যখনই কোনো অন্যায় হচ্ছে ওনারা তো রেহনুমা আহমেদের মতো নারীবাদীদের কথা কি বলবেন? ওনারা তো কোনো ধরনের স্বীকৃতি, কোনো ধরনের জনপ্রিয়তা ছাড়াই ওনারা কাজ করে যাচ্ছে।
জি।
আমাদের জনগণের ব্যর্থতা, আমরা ওনাদেরকে চিনি না। গণতন্ত্রের জন্য কি কাজ করতেছে না? তো
চিনি না তো বটে, আর পাশেও দাঁড়ায় না। ধরেন আপনি আসিফ নজরুলের কথা বলছেন, ডক্টর আসিফ নজরুল উনি কথা বলছেন, ওনার সাথে যদি আর 50 জন শিক্ষক একসঙ্গে কথা বলেন, তাহলে কিন্তু একটা বিশাল শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি হয়ে যায়। কিন্তু
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাও যদি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ডেডিকেটেড একটা প্রো ডেমোক্রেসি একটা নেটওয়ার্ক আছে, বা ইউনিভার্সিটি বাংলাদেশ শিক্ষক নেটওয়ার্ক বা এই ধরনের কিছু একটা নাম। সেখানে আমি পাঁচজনের নাম বলতে পারবো। বাংলাদেশের প্রতিটা গুরুত্বপূর্ণ ইস্যুতে একটা এরা pro democracy, pro human rights stand নেন। আমরা আনফরচুনেটলি এদের নাম জানি না। কেন জানি না? কারণ বাংলাদেশের প্রো গভর্নমেন্ট পত্র পত্রিকাগুলো ওনাদের নাম আসে না। তো
কিংবা আপনি দেখেন না যে আপনার এই ডয়চে ভেলের এই যে রিপোর্টটা, এই রিপোর্টটা নিয়ে বাংলাদেশে কয়টা পত্রিকা রিপোর্ট করছে?
তাতে আমি